নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GK Mania তোমাদের স্বাগত। বন্ধুরা, আগত psc clerkship পরীক্ষার কথা মাথায় রেখে আমরা বিগত ৮ বছরের, অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ ৮খানা সেট, তো 2019-এ দুটো সেট ছিল, 2009-এর দুটো সেট, 2007, 6, 5, 4, তো টোটাল যদি ধরা হয় যে ৮খানা কোশ্চেন পেপার, সেটাকে আমরা ৮ বছর হিসেবে কাউন্ট করছি। তো এই ৮ বছরের বা ৮খানা কোশ্চেন পেপার যে হয়েছে, সেখানে টোটাল যে হিস্ট্রি যে প্রশ্ন এসেছিলো সেগুলো তোমাদের সামনে তুলে ধরা হবে দুটো পার্টের মাধ্যমে। আজকে এটা 1 পার্ট আর কালকে দেবো পার্ট 2। এই দুটো পার্টের মাধ্যমে যত হিস্ট্রি প্রশ্ন psc clerkship পরীক্ষা এসেছিলো প্রত্যেক কটা তোমরা কিন্তু এই দুটো ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে এবং উইথ এক্সট্রা ইনফরমেশন, অর্থাৎ এক্সট্রা ইনফরমেশন যেগুলো পিএসসি পরীক্ষায় দেয় সেগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা কিন্তু দেখেছো মিসলেনিয়াস পরীক্ষায় যে আমরা যে ক্লাস থেকে কত কিছু কমন ছিল সেটাকে তোমরা যারা রেগুলার বেস ক্লাস করেছো তারা কিন্তু প্রমাণ পেয়েছো। তাহলে চলো শুরু করব। দেখো, প্রথম যে প্রশ্নটা তুলেছি সেটা হচ্ছে ক্লার্কশিপ কোশ্চেন পেপার 2004 থেকে, ঠিক আছে। তো সেখানে যে হিস্ট্রির প্রশ্ন এসেছিলো, প্রথম যেটা এসেছিলো যে আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেছিল, তো কে প্রতিষ্ঠা করেছিল সেটা হচ্ছে রাজা রামমোহন রায়। তো রাজা রামমোহন রায় আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিল এবং এখান থেকে যে প্রশ্নগুলো পরীক্ষা আসে সেগুলো আমরা একটু দেখে নেব। দেখো, রাজা রামমোহন রায় কিন্তু যে আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিল আমরা জানি, তো তিনি কত সালে এটা প্রতিষ্ঠা করেছিল এটা পরীক্ষা আসে, সেটা হচ্ছে কত সালে, 1815 সালে তিনি কিন্তু আত্মীয় সভা প্রতিষ্ঠা করেছিলেন। এবং এই প্রশ্নটা বহুবার পরীক্ষা এসেছে যে ফাদার অফ মডার্ন ইন্ডিয়া বা ফাদার অফ বেঙ্গল যে রিনেসেন্স, এটা কাকে বলা হয়, সেটা কিন্তু রাজা রামমোহন রায়কে বলা হয়। এবং রাজা রামমোহন রায়কে রাজা উপাধি কে দিয়েছিল, সেটা দিয়েছিল মুঘল সম্রাট কি দ্বিতীয় আকবর। মুঘল সম্রাট দ্বিতীয় আকবর তিনি কিন্তু রাজা উপাধিটা দিয়েছিল। এইগুলো কিন্তু পরীক্ষা আসে, মাথায় রাখবে। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে সারে জাহাঁ সে আচ্ছা এই যে গানটা, এই গানটা কে লিখেছিল, সেটা লিখেছিল ইকবাল, মোহাম্মদ ইকবাল। তিনি কিন্তু এই সারে জাহাঁ সে আচ্ছা এই গানটি লিখেছিলেন এবং এই গানটি যে উর্দু ভাষায় কিন্তু এই গানটি লেখা হয়েছিল এবং এই গানটিকে অনেক সময় কিন্তু তারানাহা ই হিন্দ বলেও কিন্তু যে পরিচিত। তো ঘুরিয়ে যদি প্রশ্ন আসে সেটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। তো আচ্ছা, এই যে গানটা, এই গানটা লিখেছে বললাম কি মোহাম্মদ ইকবাল, ঠিক আছে। তো এবং এই যে গানটা, এই গানটা কিন্তু গভর্নমেন্ট কলেজে প্রথম যে লাহোর গভর্নমেন্ট কলেজে সেটা কিন্তু গাওয়া হয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে প্রশ্নটা এসেছিলো যে এই ইকতা ব্যবস্থাটা কে অ্যাবলিশড করেছিল, অর্থাৎ বন্ধ করে দিয়েছিল কে, সেটা হচ্ছে আলাউদ্দিন খিলজি। তাহলে এখান থেকে আমাদের প্রশ্ন আসতে পারে যে ইকতা ব্যবস্থাটা তাহলে চালু করেছিল কে, তো ইকতা ব্যবস্থা চালু করেছিল কিন্তু শামসুদ্দিন ইলতুৎমিশ। ইলতুৎমিশ কিন্তু প্রথম ইকতা ব্যবস্থা চালু করেছিল, আর ইকতা ব্যবস্থা তুলে দিয়েছিল সেটা হচ্ছে আলাউদ্দিন খিলজি। তিনি কিন্তু যে ইকতা ব্যবস্থাটা যে বন্ধ করে দিয়েছিলেন এবং তার পরবর্তীতে তিনি কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টে একটা নতুন ল্যান্ড এই যে নিউ একটা ল্যান্ড ব্যবস্থা নিয়ে এসেছিলো, সেটা হচ্ছে খালসা ল্যান্ড, ঠিক আছে। তো পরবর্তী প্রশ্ন দেখতে পাচ্ছ কি এসেছিল যে গুণরাজ খা, তো কার টাইটেল ছিল গুণরাজ খা? সেটা হচ্ছে মালাধর বসু। তো মালাধর বসুর যে টাইটেল কিন্তু ছিল কি গুণরাজ খা, এবং এই যে টাইটেলটা তাকে কে দিয়েছিল এটাও কিন্তু পরীক্ষা অনেকবার প্রশ্ন এসেছে। তো মালাধর বসুকে এই যে গুণরাজ খা এই উপাধিটা দিয়েছিল কে? সেটা হচ্ছে রুকউদ্দিন বারবাকশা। রুকউদ্দিন বারবাকশা তিনি কিন্তু যে এই টাইটেলটা গুণরাজ খা টাইটেলটা মালাধর বসুকে দিয়েছিল এবং মালাধর বসু কিন্তু গুণরাজ খা উপাধি নামে তিনি টাইটেলটা পেয়েছিল এবং তিনি কিন্তু যে শ্রীকৃষ্ণ বিজয় যে গ্রন্থটা তিনি কিন্তু লিখেছেন, ঠিক আছে। তো তিনি একজন বাঙালি যে কবি ছিলেন এবং তিনি কিন্তু শ্রীকৃষ্ণ বিজয় যে গ্রন্থটি তিনি কিন্তু লিখেছেন। এইগুলো কিন্তু পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্ন আসে। নেক্সট যে অনুশীলন সমিতি কে তৈরি করেছিল সেটা হচ্ছে প্রমথনাথ মিত্র। দেখো দুজন মিলে করেছিল, এখানে যেহেতু একজনের অপশান দেওয়া আছে তো সেটা জেনে রাখো প্রমথনাথ মিত্র। তো করেছিল কারা কারা দেখো, করেছিল হচ্ছে অনুশীলন সমিতি 1902 সালে এটা করেছিলেন সতীশচন্দ্র বোস এবং ব্যারিস্টার প্রমথনাথ মিত্র, ব্যারিস্টার প্রমথনাথ মিত্র, এবং এটা কলকাতাতেই কিন্তু হয়েছিল। তো যেহেতু দুজনের নাম রয়েছে তোমরা কিন্তু পরীক্ষায় কখনো কখনো সতীশচন্দ্র যে বোসের নামও কিন্তু পাবে, এটা কিন্তু মাথায় রাখবে, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে বিন্ধ্য অধিপতি কাকে বলা হয়? তো গৌতমীপুত্র সাতকর্ণী তাকে কিন্তু যে বিন্ধ্য অধিপতি বলা হয়ে থাকে। আচ্ছা, তোমাদের কাছে একটা প্রশ্ন, গৌতমীপুত্র সাতকর্ণী সম্পর্কে আমরা কোন যে ইনস্ক্রিপশান থেকে জানতে পারি, এটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে কিন্তু জানাও, ঠিক আছে। নেক্সট যেটা আমরা দেখব যে 2005 সালে ক্লার্কশিপ যে পরীক্ষায় যে সমস্ত হিস্ট্রি প্রশ্নগুলো এসেছিলো আমরা দেখে নেব। দেখো গোপাল কোন বংশের রাজা ছিল সেটা পরীক্ষায় এসেছিলো। তো গোপাল হচ্ছে পাল বংশের রাজা ছিলেন এবং পাল বংশের যে ক্যাপিটাল বা রাজধানী কোথায় ছিল সেটা হচ্ছে পাটলিপুত্রতে ছিল। নেক্সট যে দেখতে পাচ্ছ মেঘদূত, মেঘদূত এটা কার লেখা? এটা কালিদাসের লেখা। তো কালিদাস থেকে যে সমস্ত পরীক্ষায় প্রশ্ন আসে সেগুলো আমরা একটু জেনে নেবো। দেখো কালিদাসকে কিন্তু ইন্ডিয়ান শেক্সপিয়ার বলা হয়, এটা বহু পরীক্ষায় জানতে চাওয়া হয়েছিল ইন্ডিয়ান শেক্সপিয়ার কাকে বলা হয়, তাকে কিন্তু কালিদাসকে বলা হয়। এবং তিনি চন্দ্রগুপ্ত মৌর্যের যে নবরত্ন ছিলেন তার মধ্যে তিনি কিন্তু একজন ছিলেন, ঠিক আছে। আচ্ছা, এইবার আমরা দেখে নেব যে কালিদাসের বেশ কিছু উল্লেখযোগ্য গ্রন্থ, সেটা হচ্ছে কুমার সম্ভব, তা হচ্ছে রঘুবংশম, মালবিকা এবং অ্যান্ড অগ্নিমিত্র, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখব কি বলছে যে নর্থ ইন্ডিয়ান স্টেট রয়েছে, সেই নর্থ ইন্ডিয়ান স্টেটের কোন রাজ্য আকবর কিন্তু জয় করতে পারেনি, সেটা হচ্ছে আসাম। আসাম কিন্তু আকবর জয় করতে পারেনি, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট আমরা দেখব যে কামরূপ, এই কামরূপটা কার অ্যানশিয়েন্ট নাম ছিল বা প্রাচীন নাম ছিল, সেটা হচ্ছে আসাম। আসামে কিন্তু নাম ছিল কামরূপ এবং কামরূপ যে বংশ কিন্তু এখানে রাজত্ব করত। নেক্সট যে মুসলিম লীগ এটা প্রতিষ্ঠা হয়েছিল কোথায়? এটা ঢাকা, এটা বর্তমানে বাংলাদেশে অবস্থিত। এবং 1906 সালে নবাব সলিমুল্লাহ এই কিন্তু যে মুসলিম লীগটা প্রতিষ্ঠা করেছিলেন ঢাকাতে। এবং এই মুসলিম লীগ কিন্তু পরবর্তীকালে যে আলাদা মুসলিম রাষ্ট্র চাওয়ার জন্য কিন্তু যে দাবিটা উত্থাপন করেছিল। নেক্সট আমরা দেখব যে ডক্ট্রিন অফ ল্যাপস এটা কে শুরু করেছিল? তো এটা শুরু করেছিল ডালহৌসি। তো ডক্ট্রিন অফ ল্যাপস বা সত্ত্ববিলোপ নীতি হচ্ছে কি? সেটা হচ্ছে যে যদি কোনো রাজ্যের রাজা তার যে পুত্র সন্তান না থাকে এবং তিনি যদি মারা যান, ঠিক আছে, তো অর্থাৎ পুত্র উত্তরাধিকারী না থাকে এবং তিনি যদি মারা যান, তাহলে সেই রাজ্যটা ডাইরেক্ট ব্রিটিশ সরকারের অধীন হয়ে যাবে। এই যে নীতিটা তিনি চালু করেছিলেন ডালহৌসি, সেটাকে ডক্ট্রিন অফ লিপস বা সত্ত্ববিলোপ নীতি বলা হয়। এবং এই ডক্ট্রিন অফ ল্যাপস বা সত্ত্ববিলোপ নীতি অনুযায়ী যদি বলে কোন রাজ্যটা প্রথম যে অধিকার করা হয়েছিল, সেটা হচ্ছে সাতারা। 1848 সালে সাতারা রাজ্যটা এটা কিন্তু প্রথম হয়েছিল, ঠিক আছে। নেক্সট আমরা দেখব ক্লার্কশিপ যে 2006-এর যে হিস্ট্রি প্রশ্নগুলো। প্রথম যে
ভারতবর্ষের 1 নম্বর মক টেস্ট অ্যাপ, যেখানে তোমরা 700 প্লাস এক্সামের এক জায়গায় কিন্তু মক টেস্ট দিতে পারবে এবং প্রচুর ক্যান্ডিডেট সেখানে এনরোলমেন্ট করা আছে, তাদের সঙ্গে কিন্তু কম্পিটিশনও করতে পারবে।
এখানে তোমরা কিন্তু আরআরবি যে এনটিপিসি পরীক্ষা হবে, এনটিপিসি গ্রুপ ডি প্রত্যেকটা পরীক্ষার কিন্তু মক টেস্ট পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 2024-এর মক টেস্টও কিন্তু রয়েছে, যেখানে 1020টা টেস্ট রয়েছে। সেখানে মক টেস্ট শুধু চ্যাপ্টার ওয়াইজ রয়েছে, সেকশনাল রয়েছে, full mock test, chapter wise, sectional, full mock test, mains, preli সব মিলিয়ে কিন্তু মক টেস্ট এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে। শুধু আরআরবি এনটিপিসি না, আরআরবি রেলের গ্রুপ ডি, রেলের যে কোনো পরীক্ষা, এসএসসি, পিএসসি যে কোনো পরীক্ষা, মিসলিনিয়াস, ক্লার্কশিপ প্রত্যেকটা পরীক্ষা কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
তোমরা এখন টেক্সটবুকের পুরো এক বছরের যে সাবস্ক্রিপশন, যেখানে এক বছর ধরে বিভিন্ন পরীক্ষা তোমরা দিতে পারবে, সেটা কিন্তু 13% ছাড় দিয়ে তোমরা 608 টাকা পেয়ে যাচ্ছ। ডাইরেক্ট নিচে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কের মাধ্যমে যদি ক্লিক করো ডাইরেক্ট তোমরা কিন্তু এই 13% ছাড়টা পেয়ে যাবে। এবং তোমরা যদি অন্যভাবে যাও, অবশ্যই ইউজ কুপন কোডের জায়গায় GK Mania লিখে যদি অ্যাপ্লাই করো, তাহলেই কিন্তু তোমরা 13% ছাড়টা পাবে। নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে ডাইরেক্ট পারচেস করতে পারো।
প্রশ্নটা এসেছিল যে ফ্রন্টিয়ার গান্ধী কাকে বলা হয়? সেটা হচ্ছে আব্দুল গফফর খান। আব্দুল গফফর খানকে কিন্তু ফ্রন্টিয়ার গান্ধী বা সীমান্ত গান্ধী বলা হয়, ঠিক আছে তো। এবং তিনি কিন্তু একটা বিখ্যাত যে গ্রুপ ছিল খুদাই খিদমতগর, তিনি কিন্তু 1929 সালে এটা প্রতিষ্ঠা করেছিলেন, যেটাকে সার্ভেন্টস অফ গডও বলা হয়। এবং খান আব্দুল গফফর খানকে যেমন সীমান্ত গান্ধী বলা হয়, এবং পাশাপাশি তাকে কিন্তু বাচ্চা খান বা বাদশা খানও বলা হয়ে থাকে, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে প্রশ্নটা এসেছিল যে শক এরা এটা কবে থেকে শুরু হয়? এটা 78 এডি থেকে শুরু হয়। কনিষ্ক যখন সিংহাসনে বসেছিল সেই সাল থেকেই কিন্তু এই শক এরাটা শুরু হয়েছে, 78 এডি। নেক্সট যে প্রশ্নটা যে ইন্ডিয়ান ন্যাশনাল আর্মি এটা কে প্রতিষ্ঠা করেছিল? এটা কিন্তু নেতাজি হবে না, এটা ক্যাপ্টেন মোহন সিং। ক্যাপ্টেন মোহন সিং 1942 সালে তিনি কিন্তু এটা প্রতিষ্ঠা করেছিলেন এবং পরবর্তীকালে জাপানের সরকারের সঙ্গে যখন খুব মনোমালিন্য হচ্ছিল তখন কিন্তু 1943 সালে রাসবিহারী বসু এই ন্যাশনাল আর্মির দায়িত্বভার সুভাষচন্দ্রের ওপর অর্পণ করেছিলেন, ঠিক আছে। নেক্সট আমরা দেখব যে আত্মীয় সভা। দেখো রিপিটেড প্রশ্ন পিএসসির যে 2006-এর আমরা প্রশ্ন দেখলাম, এই বছরে কিন্তু সেই প্রশ্নটা রিপিট করেছে যে আত্মীয় সভা কে প্রতিষ্ঠা করেছিল, এটা কিন্তু প্রথম প্রশ্ন আমাদের ছিল, তো রাজা রামমোহন রায়, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে এলাহাবাদ প্রশস্তি, এটা থেকে কার সম্পর্কে আমরা জানতে পারি? এলাহাবাদ প্রশস্তি সম্পর্কে থেকে আমরা কি সমুদ্রগুপ্ত সম্পর্কে জানতে পারি, ঠিক আছে। তো এবং এলাহাবাদ প্রশস্তিকে কিন্তু প্রয়াগ প্রশস্তিও বলা হয়ে থাকে, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট দেখবো যে বন্দে মাতরম এটা কে কম্পোজ করেছিল? এটা কম্পোজ করেছিল বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ঠিক আছে। তো এবং বন্দে মাতরম থেকে যে সমস্ত প্রশ্নগুলো আসে যে বন্দে মাতরম কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, সেটা হচ্ছে আনন্দমঠ গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এবং একটা পরীক্ষা প্রশ্ন এসেছিল আনন্দমঠ বঙ্কিমচন্দ্র কত সালে লিখেছে, সেটা হচ্ছে 1882 সালে তিনি কিন্তু আনন্দমঠ লিখেছে। এবং আনন্দমঠ থেকে বন্দে মাতরম নেওয়া হয়েছে। এবং বন্দে মাতরম প্রথম যে কংগ্রেসের কোন অধিবেশনে গাওয়া হয়েছিল, সেটা 1896 সালে কলকাতা অধিবেশনে গাওয়া হয়েছিল। এবং সেই অধিবেশনের সভাপতি কে ছিল, সেটা হচ্ছে রহিমতুল্লাহ সাহানি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা ছিল যে পোর্ট্রেট পেন্টিং এটা কোথায় পাওয়া যায়, সেটা হচ্ছে অজন্তা পেন্টিংসে পাওয়া যায়। অজন্তা পেন্টিংস কোথায় রয়েছে সেটা আমরা জানি মহারাষ্ট্রে রয়েছে। এবং এই অজন্তা যে গুহা চিত্র রয়েছে, অজন্তা গুহা যে চিত্র, সেই অজন্তা গুহা চিত্র কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটেরও তকমা পেয়েছে। সেটা কত সালে? সেটা হচ্ছে 1983 সালে এটা কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের তকমা পেয়েছে অজন্তা গুহা, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা ছিল যে শেরশাহের জেনারেল আর্মি কে ছিল, সেটা হচ্ছে ব্রহ্মজিৎ গৌড়। তিনি একজন ব্রাহ্মণ সেনাপতি ছিলেন এবং তার যে যোগ্যতার জন্য কিন্তু তিনি যে শেরশাহের মতো একটা বিখ্যাত যে শাসকের কিন্তু যে জেনারেল আর্মি ছিলেন, ঠিক আছে। তো নেক্সট দেখব যে প্রশ্নটা এসেছিল চিত্তগঞ্জ যে আরমারি যে লুট হয়েছিল, রেড করেছিল, সেটা কে করেছিল, তার প্রাইম লিডার কে ছিল, সেটা হচ্ছে মাস্টারদা সূর্য সেন। তিনি কিন্তু 1930 সালে বাংলাদেশের যে চিত্তগঞ্জ আরমারি লুট করেছিলেন এবং তারপরে ফলে তাকে কিন্তু ফাঁসি দেওয়া হয়েছিল 1934 সালে, ঠিক আছে। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে পানিপথের তৃতীয় যুদ্ধ এটা কবে হয়েছিল, সেটা ছিল 1761 সালে পানিপথের তৃতীয় যুদ্ধ হয়েছিল। তো পানিপথের প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটি যুদ্ধ থেকেই কিন্তু বিভিন্ন ইয়ারে প্রশ্ন আসে, আমরা তিনটেই এক জায়গায় দেখে নেবো। প্রথম যে পানিপথের যুদ্ধ হয়েছিল সেটা কবে হয়েছিল? 1526 সালে। সেটা কার সঙ্গে হয়েছিল সেটা আমরা জানি যে শেষ যে দিল্লি সুলতানেটের যে লোদি সাম্রাজ্য ছিল তার যে শেষ সুলতান ইব্রাহিম লোদির সঙ্গে বাবরের হয়েছিল এবং বাবর এখানে কিন্তু জয়লাভ করেছিল এবং মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেছিল। নেক্সট হয়েছিল, নেক্সট যে পানিপথের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল সেটা 1556 সালে হয়েছিল এবং এখানে কার কার মধ্যে হয়েছিল? এখানে হয়েছিল হেমচন্দ্র বিক্রমাদিত্য সুরি এম্পায়ারের সঙ্গে মুঘল সম্রাট আকবরের হয়েছিল। যদিও আকবরের হয়ে বৈরাম খাঁ কিন্তু এটা তখন অভিভাবক ছিল, তিনি লড়েছিলেন। তো এইখানে কিন্তু মুঘল সাম্রাজ্য
যে বিজয়ী হয়েছিল। নেক্সট হয়েছিল যে থার্ড ব্যাটল অফ পানিপথ, অর্থাৎ তৃতীয় যুদ্ধ, যেটা পরীক্ষায় আসলো 1761 সালে হয়েছিল। এটা কাদের কাদের মধ্যে হয়েছিল? এটা মারাঠা এম্পায়ার এবং দুরানি এম্পায়ারের মধ্যে কিন্তু এটা হয়েছিল, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট আমরা দেখব যে ক্লার্কশিপ পরীক্ষা 2007-এর যে প্রশ্ন এসেছিল। দেখো, প্রথম যে প্রশ্নটা এসেছিল যে এশিয়াটিক সোসাইটি কে প্রতিষ্ঠা করেছিল, এটা বহুবার এসছে পিএসসির একটা যে রিপিটেড প্রশ্ন। স্যার উইলিয়াম জোন্স, তিনি কিন্তু 1784 সালে কলকাতায় এই এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট যে প্রশ্নটা, যে অপলা, লোপামুদ্রা, গার্গী, এরা এই যে বিখ্যাত যে লার্নড উমেন রয়েছে শিক্ষিত, এদের কোন পিরিয়ডে আমরা দেখতে পাই? তো আমরা প্রত্যেকেই জানি বৈদিক সভ্যতায় এদের নাম কিন্তু আমরা দেখতে পাই। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে গুপ্ত রুলার, কোন গুপ্ত রুলার শক রুলটাকে বাংলায় শেষ করে দিয়েছিল, ঠিক আছে, অর্থাৎ যে ভারতবর্ষের শক রুলটা পুরোপুরিভাবে সমাপ্ত করেছিল সেটা হচ্ছে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। তো দ্বিতীয় চন্দ্রগুপ্ত কিন্তু একেবারে শকদের হারিয়ে দিয়েছিল এবং শকদের হারিয়ে বা ধ্বংস করে তিনি কিন্তু সকারি উপাধি নিয়েছিল। তো এই প্রশ্নটাও কিন্তু বহুবার পরীক্ষায় এসেছে যে সকারি উপাধি কে নিয়েছিল, সেটা কিন্তু দ্বিতীয় চন্দ্রগুপ্ত নিয়েছিল এবং শকদেরকে হারিয়ে কিন্তু তিনি এই উপাধিটা নিয়েছিলেন। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে বিখ্যাত রথ টেম্পল যে রয়েছে, রথ মন্দির মহাবলীপুরমে, সেই মহাবলীপুরমের রথ মন্দিরটা কোন রাজবংশ প্রতিষ্ঠা করেছে? সেটা করেছিল পল্লব রাজ করেছিল নরসিংহ বর্মন। তোমরা নাম শুনেছো, প্রথম নরসিংহ বর্মন, তিনি কিন্তু এই যে বিখ্যাত যে রথ মন্দিরটা তৈরি করেছিলেন। অনেক সময় নামটা দেয়, নামটাও জেনে রাখো, প্রথম নরসিংহ বর্মন। নেক্সট জয়দেব, বিখ্যাত যে গীতগোবিন্দ যে কাব্যটা রয়েছে তার কিন্তু লেখক হচ্ছে জয়দেব। এই জয়দেব কার বা কোন বেঙ্গলি রুলারের কিন্তু কোর্ট পোয়েট ছিলেন, ঠিক আছে, সভাকবি ছিলেন, সে হচ্ছে লক্ষণ সেন। তো লক্ষণ সেনের সভাকবি ছিলেন কিন্তু জয়দেব এবং যার বিখ্যাত গ্রন্থ হচ্ছে গীত গোবিন্দ, ঠিক আছে। তো এখান থেকে এই গীত গোবিন্দ থেকে কিন্তু আমরা শ্রীকৃষ্ণের যে প্রেম কাহিনীর কথা জানতে পারি, ঠিক আছে। তো আচ্ছা, নেক্সট 21 নম্বর যে প্রশ্নটা, যে ফাতেপুর সিক্রি এটা কে তৈরি করেছিল? এটা হচ্ছে সম্রাট আকবর এটাকে কিন্তু তৈরি করেছিল ফাতেপুর সিক্রি, এটা উত্তরপ্রদেশে অবস্থিত। আচ্ছা, নেক্সট যে প্রশ্নটা, যে শিখ যে ধর্ম এটা কে প্রতিষ্ঠা করেছিল? এটা প্রতিষ্ঠা করেছিল কে? সে হচ্ছে গুরু নানক। গুরু নানক শিখ ধর্ম প্রতিষ্ঠা করেছিল এবং রেলের একটা পরীক্ষায় প্রশ্ন এসেছিল যে গুরু নানক কত সালে তিনি জন্মগ্রহণ করেছিলেন? তিনি জন্মগ্রহণ করেছিলেন 1469 সালে কিন্তু তিনি জন্মগ্রহণ করেছিলেন, ঠিক আছে। আচ্ছা, এরপরে যে প্রশ্নটা এসেছিল যে আইএনসি বা ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রথম প্রেসিডেন্ট কি? এটা তো একটা বস্তা পচা প্রশ্ন, পিএসসি বারবার করে, সেটা হচ্ছে উমেশচন্দ্র ব্যানার্জি। তিনি কিন্তু 1885 সালে যে প্রথম জাতীয় কংগ্রেসের মিটিং হয়েছিল সেখানে সভাপতিত্ব করেছিলেন, এটা হয়েছিল বোম্বে, ঠিক আছে তো। আচ্ছা, নেক্সট যে প্রশ্ন, যে ব্রিটিশ ক্যাপিটাল ভারত যে কলকাতা থেকে দিল্লিতে কবে ট্রান্সফার হয়? সেটা হচ্ছে 1911 সালে হয় এবং পুরোপুরিভাবে কিন্তু যদি অফিসিয়ালি যে একদম কার্যকরী হয়েছিল কিন্তু 1912-তে কার্যকরী হয়েছিল, মাথায় রাখবে, ঠিক আছে।
আচ্ছা, নেক্সট যে ড্রেন অফ ওয়েলথ, এটা যে ক্রিটিসাইজ করেছে কে? তো এটা দাদাভাই নওরোজি। তিনি কিন্তু ড্রেন অফ ওয়েলথের মাধ্যমে তিনি বলতে চেয়েছেন যে কীভাবে ভারত থেকে যে সম্পদ কীভাবে লুট হয়ে চলে যাচ্ছে ইংল্যান্ডে, বিভিন্ন রকমভাবে চলে যাচ্ছে। তো সেটাই কিন্তু ড্রেন অফ ওয়েলথে তিনি কিন্তু জানিয়েছেন। নেক্সট যে প্রশ্নটা এসেছিল যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ইউজড, আমির খসরু কোন মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট ইউজ করেছে বা অনেক সময় দেওয়া থাকে যে ইনভেন্ট করেছে, সেটা হচ্ছে সিতার। সিতার কিন্তু তিনি ইনভেন্ট করেছে। অনেক জায়গায় তোমরা তবলা পাবে, কিন্তু তবলা আবিষ্কার নিয়ে কিন্তু বিভিন্ন মতভেদ রয়েছে, তার জন্য তবলাটাকে পুরোপুরি ধরা হয় না। তো আমির খসরুকে কিন্তু সিতারের জনক বলা হয়ে থাকে, ঠিক আছে। আচ্ছা, এইটাই ছিল আজকের যে প্রথম পার্টটা। আমরা নেক্সট পার্ট কালকে দেবো। অবশ্যই এরকম টাইপের ভিডিও তোমাদের ভালো লাগলে তোমরা নিচে কমেন্ট করো এবং যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো, এরকম ইম্পর্টেন্ট ভিডিও ক্লার্কশিপ পরীক্ষা এবং রেলওয়ে NTPC কিন্তু তোমরা পেতে থাকবে। ধন্যবাদ।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল GK Mania আর লেটেস্ট ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটি প্রেস করুন।